আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তো শুক্রবার, তাই না? আজকে আমাদের বাসায় মেহমান এসছে, আমাকে অনেক আনন্দ লাগতেছে, তাই আজকে একটু ভালো ভালো রান্না করছি। গরুর মাংস, শসা ডাল, পাট শাক ভাজি আর হচ্ছে মাছ, ছোটো মাছের ভাজি। তো আজকের দিনটা সবার কেমন যাচ্ছে? সবাই তো ঘুরতে পছন্দ করেন দেখি, তাই না? আজকের দিনে সবাই ঘুরতে বের হয়, কিন্তু আমাদের বাসায় আজকে মেহমান আসছে, তাই আমরা বের হলাম না। আজকে বাসায় সবাই আনন্দ করে কাটালাম। এই প্ল্যাটফর্মে সবার আগে আপনাদের ভালোবাসার দরকার, তাই না? তাই সবাই একটু আমাকে ভালোবাসবেন, আমার পেজে আসে ভালো ভালো কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। আমি সবারই কমেন্টগুলো করি আর আপনাদের পরিবারে যেয়ে কমেন্টগুলো করে আসি। তার জন্য সবাই দোয়া করবেন আমি যেন মন। আর অবশ্যই জানাবেন কমেন্টে আমার রান্নাগুলো, ভিডিওগুলো কেমন লাগে আর আপনারা কিভাবে দেখতে চান রান্না সেটা জানাবেন। এই তো আজকে শুক্রবারের দিনটা অনেক ভালো গেল। আর আপনাদের জন্য শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আপনারা সবাই ভালো ভালো ভিডিও উপহার দিবেন ফেসবুকে। সবাই সবাইকে সাপোর্ট করে আসবেন, পাশে থাকবেন, ভালোবাসবেন। এই তো সবার কাজ এগিয়ে যাবে। সবার আজকে দিনটা কেমন গেল তো জানাবেন কমেন্টে। আপনাদের সাথে কথা বললে কমেন্টে মনে হয় যে আপনারা সবাই আমার কাছের মানুষ। আপনাদের সাথে কথা বললে খুব ভালো লাগে। তাই আবারও বলছি, সবাই সবাইকে সাপোর্ট করবেন, কেউ কারোর সাথে হিংসা করবেন না, কেউ কারোর সাথে এড়িয়ে চলবেন না। সবাই সবাই মিলেমিশে কাজ করব, সবাই এগিয়ে যাব ইনশাল্লাহ। এই তো পাট শাক রান্না করতেছি। পাট শাকটা সিদ্ধ দিয়েছি, শুকনো মরিচ, কাঁচা শুকনো মরিচ আর রসুন দিয়ে তেলে দিয়েছি। শাকটা এভাবে ভাজি করলে আমার কাছে অনেক ভালো লাগে। পাট শাক কার কার পছন্দ জানাবেন। আর ছোটো মাছের ভাজি করেছি আলু আর বেগুন দিয়ে, টমেটো দিয়ে হাতে মাখিয়ে, খুব মজা কিন্তু ছোটো মাছের ভাজি। আপনারা শুক্রবারের দিন ভালো ভালো রান্না করেন, তাই না? আমরা করি, কিন্তু আজকে একটু গরুর মাংস রান্না করলাম আর শাক সবজি মাছ ভাজি এসবই। আচ্ছা, আমার কথাগুলো যদি ভুল ত্রুটি কোনো হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় প্রিয় আপুরা ভাইয়েরা, প্লিজ আমার পাশে সবাই থাকবেন। আমি যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, রেসিপি দিতে পারি আর আপনাদের ভালোবাসা জয় করতে পারি। আজকে এ পর্যন্ত। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।